বন্ধুরা, পৃথিবী থেকে 124 আলোকবর্ষ দূরে লাল রঙা এক ক্ষুদে নক্ষত্রকে প্রদক্ষিণ করছে K2-18b নামে এক গ্রহ। আমেরিকান মহাকাশ গবেষণা সংস্থা nasa র বিজ্ঞানীদের নজর এখন দূরের সেই গ্রহে। বিশ্বের সবচেয়ে শক্তিশালী মহাকাশ পর্যবেক্ষণাগার জেমস ওয়েব space টেলিস্কোপের দেওয়া তথ্য অনুযায়ী এই গ্রহে এমন এক রাসায়নিক রয়েছে যা একমাত্র প্রাণের উপস্থিতিতেই থাকা সম্ভব। প্রাণরহস্য সমাধান করতে তাই শীঘ্রই অভিযানে নামছে জেমস ওয়েব। অনেক দিন ধরেই K2-18b গ্রহটিকে নিয়ে উৎসাহ জন্মেছে বিজ্ঞানীদের মনে। প্রাথমিকভাবে তাদের অনুমান, এই গ্রহ জুড়ে ছড়িয়ে রয়েছে প্রকাণ্ড জলরাশি। সমুদ্রের আকার এখানে পৃথিবীর 2.6 গুণ। জল মানেই প্রাণের উৎস। সেই সঙ্গে ডাইমিথাইল সালফাইড DMS এর উপস্থিতি আরও নজর কেড়েছে বিজ্ঞানীদের। এই গ্যাসীয় পদার্থটি প্রাণের অস্তিত্ব থাকার অন্যতম প্রমাণ। nasa র বিজ্ঞানীরা জানাচ্ছেন, জীবদেহ থেকে DMS তৈরি হয়। অতএব K2-18bর বায়ুমণ্ডলে DMS এর উপস্থিতি যথেষ্ট ইঙ্গিতবাহী। যদিও এই গবেষণার প্রধান বিজ্ঞানী কেমব্রিজের জ্যোতির্বিজ্ঞানী নিক্কু মধুসূদন জানিয়েছেন, এত তাড়াতাড়ি কোনো সিদ্ধান্তে উপনীত হতে রাজি নন তিনি। যদি জেমস ওয়েব মহাকাশ পর্যবেক্ষণাগারের দেওয়া তথ্য থেকে বিজ্ঞানীরা 50%-এর বেশি নিশ্চিত এই গ্রহে DMS রয়েছে, তবে আরও তথ্য বিশ্লেষণের প্রয়োজন রয়েছে। বন্ধুরা, মহাকাশ সম্বন্ধে নতুন নতুন আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন পরবর্তী ভিডিও দেখার জন্য।